শ্যামল আর রতন ছোটবেলার বন্ধু। একই পাড়ায় বেড়ে উঠেছে, স্কুল কলেজেও একসঙ্গে ছিল। দুজনের মধ্যে বোঝাপড়া এতটাই ভালো ছিল যে লোকে তাদের যমজ বলতো। শ্যামল ছিল একটু হিসেবি আর শান্ত স্বভাবের। অন্যদিকে রতন ছিল হাসিখুশি, সহজ সরল এবং কিছুটা বেহিসেবি। একবার রতন একটা বিপদে পড়ল। তার বাবার চিকিৎসার জন্য মোটা অঙ্কের টাকা দরকার। রতনের নিজের সঞ্চয় বলতে কিছুই ছিল না। সে অনেক ভেবেচিন্তে শ্যামলের কাছে গেল। শ্যামলকে সব খুলে বলল, ভাই, তোর কাছে কিছু টাকা ধার চাই। জানি তোকে দেওয়া আমার উচিত নয়, কিন্তু আর কোনো উপায় নেই। তোর কাছে ছাড়া আর কারো কাছে যেতেও পারিনি। শ্যামল তার বন্ধুর বিপদে চুপ থাকতে পারল না। তার জমানো সব টাকা রতনকে দিয়ে দিল। রতন টাকাটা নিয়ে বারবার কৃতজ্ঞতা জানালো এবং বলল, ভাই, তোর এই উপকার আমি কোনোদিন ভুলব না। যত তাড়াতাড়ি সম্ভব আমি টাকাটা ফিরিয়ে দেব। প্রথম কয়েক মাস সব ঠিকঠাকই ছিল। রতন নিয়মিত খোঁজখবর নিত। শ্যামলও কোনোদিন টাকা ফেরত দেওয়ার কথা বলেনি। কিন্তু ধীরে ধীরে রতন যোগাযোগ কমিয়ে দিল। শ্যামলের ফোন ধরা বন্ধ করে দিল। শ্যামল প্রথমে ভেবেছিল হয়তো রতন ব্যস্ত আছে, কিন্তু দিন মাস পেরিয়ে বছর গড়িয়ে গেল, রতন আর টাকা ফেরত দিল না। শ্যামলের মনটা খুব খারাপ হয়ে গেল। টাকার জন্য নয়, বন্ধুর আচরণে তার খারাপ লেগেছিল। তার মনে হচ্ছিল রতন যেন তাকে এড়িয়ে চলছে। তাদের সম্পর্কটা কেমন যেন শীতল হয়ে গিয়েছিল।
I have 1 minute.
একদিন শ্যামল রতনের বাড়িতে গেল। রতনকে দেখে সে অবাক হয়ে গেল। তার হাতে একটা নতুন দামি ঘড়ি আর বাড়িতেও বেশ কিছু নতুন জিনিসপত্র দেখা যাচ্ছে। রতনকে দেখেই শ্যামল বলল, কি রে, আজকাল দেখাই করিস না, ফোনও ধরিস না। রতন আমতা আমতা করে বলল, না রে ভাই, একটু ব্যস্ত ছিলাম। শ্যামল বুঝতে পারছিল রতন কিসের কথা বলছে। সে শান্তভাবে বলল, শোন, আমার টাকাটা এখন আর দরকার নেই। তুই যদি দিতে না চাস কোনো চাপ নেই, কিন্তু আমাদের বন্ধুত্বটা কি টাকার চেয়েও সস্তা হয়ে গেল? শ্যামলের এই কথা শুনে রতন খুব লজ্জা পেল। তার মাথা নিচু হয়ে গেল। সে বলল, না রে ভাই, এমন কথা বলিস না।
No.
আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম তুই টাকাটা না চাইলেও রাগ করবি না, আর আমারও খরচ বেড়ে যাওয়ায় টাকাটা দেওয়া হয়নি। তবে তোর দেওয়া সেই টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা হয়েছিল। তোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। শ্যামল হাসিমুখা বলল, টাকার ঋণ শোধ করা যায়, কিন্তু বন্ধুত্বের ঋণ নয়। আমাদের বন্ধুত্ব যেন টাকার জন্য ভেঙে না যায়।
রতন সেদিনই সব টাকা ফেরত দিয়ে দিল। টাকার অঙ্কটা এখন তাদের কাছে গৌণ হয়ে গিয়েছিল। সেই দিনের পর থেকে তাদের বন্ধুত্ব আবার আগের মতনই গভীর হয়ে গেল। তবে দুজনেরই মনে ছিল, টাকার লেনদেন যেন বন্ধুত্বের মাঝে আর কোনোদিন দেয়াল না তোলে। এই গল্পের মূল শিক্ষা হলো।